সালামু আলাইকুম। ভৌতিক প্রবলেমে আপনাকে স্বাগত। বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনার ব্যাপার। তো ঘটনা শুরু করা যাক।
ঘটনাটি আমার এক বড় ভাইয়ের আনিসের কাছ থেকে শোনা। ঘটনাটি ঘটেছিল জামালপুর। জামালপুরে একজন রিক্সাচালক ছিল। সে অতিরিক্ত ইনকামের জন্য রাতের বেলা বেশিরভাগ সময় রিক্সা চালাতো, কারণ রাতের বেলা ভাড়াটা বেশি পাওয়া যায় বা দূরের যাত্রী পাওয়া যায়, যেহেতু সেখানে রেল স্টেশন আছে। একদিন সে রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, আর কোনো রিক্সাওয়ালা তেমন একটা নাই। অনেক রাত, একটা লাস্ট ট্রেন যেটা আসবে সেটা 2 ঘন্টার মতো দেরি করে ফেলেছে। হঠাৎ ট্রেনটি আসলো এবং একজন মাত্রপ্যাসেন্জার নামলো। লোকটা স্যুট বুট পরেছিল এবং হাতে ছিল একটা ব্রিফকেস। লোকটা এসে রিক্সাওয়ালাকে বলল, যাবা? রিক্সাওয়ালা বলল, কোথায়? লোকটা বলল, আমি যেদিকে বলবো সেদিকে চলো। রিক্সাওয়ালা চালাতে চালাতে লাগলো। জামালপুরের সবচেয়ে বড় যে কবরস্থানটা সেখানে গেল। সাধারণত কবরস্থানের গেটে বিশাল বড় একটা তালা থাকে। লোকটা যখন গেটের সামনে গিয়ে দাঁড়ালো, তালাটা অটোমেটিক খুলে গেল। রিক্সাওয়ালা তখন এই দৃশ্য দেখতেছে। লোকটা ভেতরে চলে গেল। অনেকক্ষণ পরে সে হাতে করে কিছু একটা নিয়ে আসছে, কাপড় ঢাকা একটা ছোটখাটো লাশ এই টাইপের কিছু একটা নিয়ে আসতেছে। তো সে রিক্সার কাছে আসলো এবং রিক্সাওয়ালাকে বলল, আমাকে যেখানে থেকে নিয়ে আসছো সেখানে চলো। রিক্সাওয়ালা তাকে নিয়ে প্যাডেল করতেছে খুব ভয়ে ভয়ে। পেছনে শব্দ শুনতেছে, হাড় চাবাই চাবাই খেলে যে শব্দটা হয় সেরকম, এবং কিছু ছুঁড়ে ফেলে দিচ্ছে এরকম শব্দ সে শুনতেছে। সে ভয়ে হোক বা যেভাবেই হোক সে আবার স্টেশনে পৌঁছাতে পারছিল। পৌঁছানোর পর লোকটা বলল, এতক্ষণ যা দেখলা বা শুনলা এটা কাউকে খক বলবা না, আর তোমাকে কত ভাড়া দেব? রিক্সাওয়ালা কিছু বলে নাই এবং তার হাতে একটা তামার পয়সা দেওয়া হয়। ওই ট্রেনটি তখনও ওইখানে এবং যে স্টেশন মাস্টার সেও সেখানে নাই। পরে জানা গেছে ওই দিন নাকি ট্রেন ধর্মঘট ছিল। তারপর রিক্সাওয়ালা সেন্সলেস হয়। সকালবেলা আশেপাশের যে রিক্সাওয়ালা ছিল এসে দেখে সে সেন্সলেস হয়ে পড়ে আছে। সারা রাত বৃষ্টি হওয়ায় সে বৃষ্টিতে ভেজা। পরে রিক্সাওয়ালা ঘটনাটি তার বউ এর সাথে শেয়ার করে। ঘটনাটি শুনে আগ্রহ হয়ে এগিয়ে যায় আশেপাশের লোকজন। কথাটা যখন সে শেষ করছে এবং পয়সাটা দেখাইছে, তখন সে হঠাৎ করে
অ্যাবনর্মালের মতো হয়ে গেল এবং তার নাকে মুখে রক্ত ওঠে, মারা যায়
সাথে সাথে ওই জায়গায়। ওই পাড়ার লোকজন এক ঘটনাটি সবকিছু দেখেছিল।